নমস্কার দর্শক বন্ধুরা, Raj Astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। ষোলোই নভেম্বর থেকে বাইশে নভেম্বর পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন দেবদেবীর নাম জপ করা বা মন্ত্র শোনা আপনাদের জন্য শুভ হবে। দর্শক বন্ধুরা, এই সপ্তাহের গোচরগত অবস্থানের যেটা পরিবর্তন ঘটছে, চন্দ্র কন্যা রাশি হস্তা নক্ষত্র থেকে ধনু রাশি মূলা নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে। রবি তুলা রাশির থেকে বৃশ্চিক রাশিতে গমন করছে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে নার্ভ সংক্রান্ত সমস্যা, হার্টের প্রবলেম এবং হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। এই বিষয়ে আপনাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সুবিধা লাভ হতে দেখবেন। কর্মগত জীবনের দিক থেকে হঠাৎ হঠাৎ কিছু কিছু সময় অস্বস্তিকর পরিস্থিতি ভোগ করতে হবে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে রোম্যান্স বজায় থাকতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। মামলা মোকদ্দমার দিক থেকে আপনাদের ঝুট ঝামেলা এড়িয়ে চলার দরকার। পারিবারিক অশান্তি এড়িয়ে চলুন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে শ্লেষ্মাঘটিত রোগ, চর্মরোগ এবং মুখমণ্ডলে কোনো পীড়ায় কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে আপনারা সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব একটা ভালো না। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি এড়িয়ে চলবার চেষ্টা করুন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। আপনারা যারা দূরে যাত্রা করতে চান তারা সুবিধা ভোগ করবেন। কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে এই সময়টায় আপনাদের সঞ্চয় হবে কম। আপনারা এই সপ্তাহে গুরুত্বপূর্ণ কাজগুলো একটু আলোচনা করে করবার চেষ্টা করুন, তাতে ভালো ফল পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে পেটের সমস্যা, হৃদরোগ, নার্ভের প্রবলেম এবং বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের মানসিক চঞ্চলতা আসতে দেখা যাবে। যারা আপনারা নতুন প্রফেশনাল কোর্স করতে চান তাদের ক্ষেত্রে সুবিধা আসবার সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে প্রেমজ সম্পর্কের দিক থেকে রোম্যান্স বজায় থাকতে দেখবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব একটা ভালো না। আপনারা কর্মজীবনের দিক থেকে নিজেদের হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করবেন এবং তাতে আপনারা সুনাম অর্জন করবেন। অর্থ সঞ্চয়ে ব্যাঘাত ঘটবার মতন সংযোগ রয়েছে। পারিবারিক বিষয়ে আপনাদেরকে উদ্বিগ্ন হতে হবে। খেলাধুলার দিক থেকে সুবিধা আসবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি অন্নপূর্ণা শিবের মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে শ্লেষ্মাঘটিত রোগ, পেটের সমস্যা এবং বুকে কিছু প্রবলেম হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ। নতুন কিছু জানার আশা এবং আগ্রহ বৃদ্ধি পাবে। ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে। আপনারা যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যেতে ইচ্ছুক তারাও সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব একটা ভালো নয়। মতানৈক্যতা ঘটবার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। পারিবারিক ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। আপনারা মামলা মোকদ্দমার দিক থেকে এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। কর্মগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা আসতে দেখা যাবে। নতুন কর্মের হাতছানি আসবারও সংযোগ রয়েছে। অর্থ সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মহালক্ষ্মী মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে ব্যথাজনিত পীড়া, উদর পীড়া এবং শ্লেষ্মাঘটিত রোগে কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে আপনারা সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের যদি এই সময়টা সার্জারির প্ল্যান থেকে থাকে তাহলে অবশ্যই সেই বিষয়ে অগ্রসর হতে পারেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক মনোমালিন্যতা হতে দেখা যাবে। বন্ধু সূত্রে লাভ হওয়ার সংযোগ রয়েছে।
আপনারা এই সপ্তাহে যারা দূরে কোথাও যাত্রা করতে চান সেই বিষয়েও আপনারা সুবিধা ভোগ করবেন। অর্থনৈতিক বিষয়ে খরচ খরচা বৃদ্ধি পাবে। কর্মগত জীবনের দিক থেকে সম্মান বৃদ্ধি পাওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন অর্গলা স্তোত্র পাঠ করুন বা শুনুন, সুবিধা আসবে। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে kidney related problem, E N T problem এবং হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুবিধা ভোগ হতে দেখবেন। উচ্চশিক্ষার দিক থেকে বা প্রফেশনাল কোর্স করবার দিক থেকেও আপনারা সুবিধা পাবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে মাঝে মধ্যে উদাসীনতা অনুভব করতে পারবেন। আপনাদের প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি বেশ ভালো। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ে সুবিধা আসতে দেখবেন। কর্মগত জীবনের দিক থেকে যারা আপনারা পরিবর্তন করতে চাইছিলেন বা আপনারা নতুন কাজের চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রেও বেশ সুযোগ্য সময়। এই সপ্তাহে আপনারা ভাই বা বোনেদের সাথে ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। আপনারা পরিবারের প্রতি আরও যত্নশীল হন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন আদ্যাস্তোত্র পাঠ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে দাঁত নিয়ে ভোগান্তি, কোমরের দিকে ব্যথা হওয়া বা আপনাদের স্কিনের প্রবলেমে কষ্ট পেতে হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ হতে দেখবেন। খেলাধুলার দিক থেকে আপনারা সুবিধা ভোগ হতে দেখবেন। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকতে দেখবেন। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক মনোমালিন্যতা হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা ভোগ করবেন। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সুবিধা আসবার মতন সংযোগ রয়েছে। আপনাদের কোনো পেন্ডিং কাজ হাসিল হয়ে যেতে পারে এবং আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে জয়লাভ হতে দেখবেন, এটাও আপনাদের ভাগ্যে এই সপ্তাহে রয়েছে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে ইএনটি প্রবলেম, রক্তচাপজনিত কোনো সমস্যা এবং কোমরে বা হাতে চোট আঘাত প্রাপ্ত হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবে।
আপনাদের এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে হঠাৎ হঠাৎ শত্রুতা ভোগ করতে হবে। অর্থনৈতিক বিষয়ে সুবিধা আসলেও আপনাদের মানসিক চঞ্চলতা বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে মনোমালিন্যতা হলেও রোম্যান্স বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে বুদ্ধির ভুলে ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাই যে কোনো ফিনান্সিয়াল ট্রানজাকশন খুব বুঝে সুঝে করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি গণেশ মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে লিভার সংক্রান্ত সমস্যা, মাথা ধরা এবং আপনাদের কোমরে বা ব্যাকবোনে কিছু অসুবিধার সৃষ্টি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ হতে দেখবেন। আপনারা যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে সুবিধা আসবার সংযোগ রয়েছে। আপনারা অর্থনৈতিক দিক থেকে এই সপ্তাহে দুশ্চিন্তা ভোগ করলেও আপনাদের বিপত্তি কেটে যেতে দেখবেন। কর্মগত জীবনের দিক থেকে সুবিধা আসতে দেখা যাবে। আপনারা মামলা মোকদ্দমার দিক থেকে ঝুট ঝামেলার শিকার হতে পারেন। পথঘাট খুব বুঝে চলবেন, তা না হলে পুলিশি ঝুট ঝামেলায় হেনস্থা হতে হবে। আপনাদের এই সপ্তাহে গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্য ঘটতে দেখা যাবে। দাম্পত্য জীবনের দিক থেকে এবং প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা মিলবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি মা লক্ষ্মীর মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে শ্লেষ্মা ঘটিত রোগ, স্কিনের প্রবলেম এবং কোষ্ঠকাঠিন্যতায় কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ। আপনারা এই সপ্তাহে বিবাহের কথাবার্তাও এগোতে পারেন, তাতে সুবিধা মিলবে। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে বেশ কিছুটা সুবিধা আসতে দেখবেন। অর্থনৈতিক বিষয়েও সুবিধা প্রাপ্ত হবে। বন্ধুত্বের দিক থেকে সহযোগিতা প্রাপ্ত হবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে হৃদরোগ, শিরোপীড়া, ইএনটি প্রবলেম এবং ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে হবে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্য ঘটতে দেখা যাবে। খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন তারা সুবিধা ভোগ হতে দেখবেন। আপনাদের কর্মগত বিষয়ে এই সপ্তাহে সুবিধা প্রাপ্ত হবে। অর্থনৈতিক বিষয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহে মনোকষ্ট লাভ হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিবাষ্টক স্তব পাঠ করতে পারেন বা শুনতে পারেন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে অন্যের উপকার করে বদনাম কুড়াতে হবে। আপনাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে চর্মরোগ, শিরোপীড়া, হৃদরোগ এবং শ্লেষ্মাঘটিত রোগে কষ্ট পাওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে সুবিধা আসতে দেখবেন। তবে অর্থনৈতিক বিষয় নিয়ে মাঝে মধ্যে আপনাদের দুশ্চিন্তা কাজ করবে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে সহযোগিতা প্রাপ্ত হবে। বন্ধুত্বের বিষয়েও আপনারা সুবিধা প্রাপ্ত হতে দেখবেন। ভাই বা বোনেদের সাথে ঝুট ঝামেলা এড়িয়ে চলুন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের জন্য শুভ সময়। আপনাদের এই সপ্তাহে প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করলে বা শুনলে সুবিধা মিলবে। দর্শক বন্ধুরা, এই রাশিফল আপনারা আপনাদের জন্ম রাশি, জন্ম লগ্ন এবং জোডিয়াক সাইন হিসেবে পর্যবেক্ষণ করতে পারেন। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।